এই পৃথিবী শুধু পাহাড়, নদী আর মানুষের গল্প নয়। এই পৃথিবী এক রহস্যময় নকশা, যেখানে কিছু ভূখণ্ড ছিল, আবার হঠাৎ করেই নেই। জলের নিচে হারিয়ে গেছে দ্বীপ, আর সেগুলোর সাথে হারিয়ে গেছে সভ্যতা, ইতিহাস, এমনকি মানুষ। আজ আমরা খুঁজব সেসব হারিয়ে যাওয়া দ্বীপ, যাদের অস্তিত্ব মুছে গেছে, কিন্তু গল্প বেঁচে আছে। গ্রিক দার্শনিক প্লেটোর লেখায় প্রথম উঠে আসে এই দ্বীপের নাম, আটলান্টিস। প্লেটো বলেছিলেন, এক উন্নত ধনবান সভ্যতা ছিল আটলান্টিসে। তারা প্রযুক্তিতে উন্নত ছিল, ছিল নৌবাহিনী, ছিল শহর আর রাজপ্রাসাদ। কিন্তু একদিন বিপর্যয় নামল। মাত্র এক রাতে একটি ভূমিকম্প আর সুনামি পুরো দ্বীপটিকে গ্রাস করে ফেলে। আজও আটলান্টিসের হদিস খুঁজে পাওয়া যায়নি। কেউ বলে এটা শুধুই কল্পনা, আবার কেউ দাবি করে আটলান্টিস আসলে আটলান্টিক মহাসাগরের নিচে লুকিয়ে আছে। 1864 সাল এক ব্রিটিশ জীববিজ্ঞানী ফিলিপস ক্লাটার লক্ষ্য করলেন মাদাগাস্কার ও ভারত উপমহাদেশের একই ধরনের প্রাণী, বিশেষ করে লেমুর পাওয়া যাচ্ছে। কিন্তু এত দূরত্বে কিভাবে এই প্রাণীগুলো ছড়িয়ে পড়ল? উত্তর খুঁজতে গিয়ে তিনি অনুমান করলেন এই দুই স্থানের মাঝে একসময় ছিল এক বিশাল মহাদেশ, যার নাম দিলেন লেমুরিয়া। এই তত্ত্ব তাৎক্ষণিক ছড়িয়ে পড়ে রহস্যবাদ আধ্যাত্মিক জগতে। ম্যাডাম ব্লামাটক্সি নামের একজন থিওসফিস্ট বলেন, লেমুরিয়া ছিল মানবজাতির প্রাচীনতম এক সভ্যতা। তারা ছিল দৈত্যাকার, টেলিপ্যাথিক এবং আত্মিক শক্তিতে ভরপুর। তাদের সভ্যতা ধ্বংস হয়ে যায় আগ্নেয়গিরি, ভূমিকম্প ও মহাসাগরের জলোচ্ছ্বাসে। অনেকেই মনে করেন প্রশান্ত মহাসাগর বা ভারত মহাসাগরের নিচে এখনও ঘুমিয়ে আছে লেমুরিয়ার ধ্বংসাবশেষ। কেউ কেউ বলেন তারা আজও বেঁচে আছে অন্য মাত্রায়। তারা নাকি মাঝে মাঝে আমাদের সঙ্গে যোগাযোগ করে টেলিপ্যাথি, স্বপ্ন কিংবা ধ্যানের মধ্য দিয়ে। আজ থেকে 10,000 বছর আগে ইংল্যান্ড আর ইউরোপের মাঝে ছিল একটি স্থলভাগ, যার নাম ছিল ডগারল্যান্ড। মানুষ বসবাস করত এখানে, শিকার করত, গৃহ বানাতো। কিন্তু হঠাৎ করে বরফ গলতে শুরু করে, সাগরের পানি বাড়তে থাকে, ক্রমশ ডগারল্যান্ড হারিয়ে যায় উত্তাল উত্তরের সমুদ্রে। আজ মাছ ধরার সময় জেলেদের জালে উঠে আসে হাড়, সরঞ্জাম, যা বলে দেয় এখানে একসময় মানুষ ছিল। জাপানের ইয়োনাগুনি দ্বীপের পাশে সমুদ্রের নিচে 25 মিটার গভীরে পাওয়া গেছে এক বিস্ময়কর গঠন, যা দেখতে সিঁড়ির মতো, দেয়ালের মতো, শহরের মতো এক অবয়ব। অনেকেই বলেন এটা প্রাকৃতিক, আবার অনেকেই দাবি করেন এটা প্রাচীন এক সভ্যতার ধ্বংসাবশেষ। কারা বানালো, কিভাবে হারিয়ে গেল, সত্যটা আজও অজানা।
এইসব দ্বীপ হারিয়ে গেলেও এদের গল্প রয়ে গেছে ইতিহাসের পৃষ্ঠায়। বিজ্ঞানীদের গবেষণায় আর মানুষের কল্পনায় জলের নিচে লুকিয়ে আছে এক একটি হারিয়ে যাওয়া পৃথিবী, যা শুধু সময়ের সাক্ষী নয়, ভবিষ্যতের দিক নির্দেশনাও। আর তাই প্রতিটি হারিয়ে যাওয়া দ্বীপের গল্প মানেই মানবজাতির হারানো অতীতকে ছুঁয়ে দেখার এক আশ্চর্য সুযোগ।